বাঘ দেখিয়ে দিলাম সুন্দরবন।
ধাক্কা লেগে যাবে, ধাক্কা লেগে যাবে।
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আস্তে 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 আস্তে।
এই সর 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 সর। এই সর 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 সর।
অ্যাক্সেস ট্যুর হচ্ছে আপনাদের সাকসেসফুল।
চলো এখান থেকে ব্যাক।
তাহলে আমরা তো একটু পাবো তো বাঘ দেখার।
একটু আস্তে একটু আস্তে।
এই একদিকে
একটা বাঘ গরু গরু টানছে।
সবাই চুপ, সবাই চুপ। ওই দাদার ডিএসএলআর ক্যামেরা দিয়েছে।
চলে যাবে, চলে যাবে, চলে যাবে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে।
এই বোর্ডটা একটু ব্যাকে নিতে বলো আমাদের। এই বোর্ড পিছনে, দাদা বোর্ডটা একটু পিছনে নাও।
হ্যাঁ, ওই
না না না, পিছনে নিতে বলো।
এই বোট পেছনে নাও, বোট পেছনে নাও। ও ওকে ছাড়বে না।
ভালো দেখেছি।
কি লড়াই মাল পেয়েছে নাকি না জানি। শালা দশ বছরের জীবন সার্থক।
সার্থক, হ্যাঁ খুশি তো
দশ বছরের কেন যাচ্ছি তোমার যে
দাদা? রুটটা আমি ওই জন্য করেছি দাদা। রাজু আমাকে দাও ফোনটা দাও। রাজু ফোনটা দাও, রাজু ফোনটা দাও।
বেশি ব্যাকে দিও না, এই বেশি ব্যাকে দিও না, ব্যাকে দিও না।
ফোনটা দাও, ফোনটা দাও। কি যেন জায়গাটার নাম?
পীরখালি টু।
গুড মর্নিং সবাই। আমাদের প্রত্যেকটা গেস্ট সবাই এখানে রয়েছে। আমি সুবর্ণ, সবাই আমার সঙ্গে এসছে। প্রত্যেকে বাঘ দেখছে।
চলে গেছে, চলে গেছে।
এই গরুটা পড়ে আছে এখানে। আর আসবে না। চলো আমাদের ব্যাক করো, আর যাবো সামনে যাবো না।
বাঘ দেখার পরে যেতে নেই। কি ট্যুর তো এখানেই সাকসেসফুল। ব্যাকে দাও বোর্ড, ব্যাকে দাও, একটু ব্যাকে রাখুন, নাহলে ও নামবে না, আবার নামবে। একটু ব্যাকে, ওই মুখে একটু থাকো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
যখনই।